মুখে কথা বলা, এটাও একটা সদকার সমান। আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে কি করবেন? সওয়াব দান করবেন। আপনার নিকটে একজন ব্যক্তি আসলো, আপনার কাছে একটু সাহায্যের জন্য আসলো, আপনি যদি তাকে কিছু যদি না দিতে পারেন, আপনি একটা ভালো কথা বলে তাকে বিদায় দিতে পারেন। আপনি একটা তাকে হাসি মুখে একটা সুন্দর কথা বলে তাকে বিদায় দিতে পারেন। যাই হোক আর কি, আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে যে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইছেন, এই জন্য শুকরিয়া আদায় করা দরকার। আমরা যে যেখান থেকে এই কোরআনের আওয়াজ শুনতে আসি, শ্রবণ করতে আসি, আমরা মাইকির এই জায়গায় যে জান্নাতি পরিবেশ প্যান্ডেল সাজানো হয়েছে, আমরা চলে আসি। এখন ঈশার জামাত হবে। আমাদের যে সমস্ত মেহমান যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল, তিনটা আমাদের সম্মুখে কোরআন হাদিসের মূল্যবান বয়ান রাখবে। আমরা বাড়িতে, বাসায়, দোকানপাটে যারা বসে আছি, আমরা চলে আসি। মেহমানরা এসে আমাদের কি বলবে আর কি, তিনটা তো দেখার পরে কি হবে, নারাজ হয়ে যাবেন, অসন্তুষ্ট হয়ে যাবেন। এই জন্য আমি আমার এই মহল্লাবাসীকে, এলাকাবাসীকে, সবাইকে আমি বলবো, 8টায় জামাত হবে। যাক, আল্লাহ তাআলার দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া। আবার সবাই চিল্লাই বলি আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার,
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ।
যাই হোক আর কি, দেখেন মুফাসসিরিনগণ যেটা বাইরের থেকে দাওয়াতি মেহমানরা আসবেন, তিনরা কোরআন হাদিসের কথা বলবেন আর কি। আমি সামান্য কিছু পবিত্র মাহে রমজানের যে সমস্ত আমল আছে, এই সমস্ত আমল সম্পর্কে আমি একটু বলবো। আমরা ধ্যান খেয়ালের সঙ্গে শোনার জন্য চেষ্টা করব। কি বলেন, রাজি আছি তো? আমরা রমজান মাসের চারটে কাজ বেশি বেশি করে করব।
ইনশাআল্লাহ,
আমার আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হো আমার সাহাবা কেরামরা, হো ইমানদারগণেরা, রমজান মাসে তোমরা পবিত্র মাহে রমজান মাসে চারটে কাজ বেশি বেশি করে করবে। রাজি আছি তো আমরা? এক নম্বর কাজ হচ্ছে বেশি বেশি করে কালেমা পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইনশাআল্লাহ,
এটি আমরা করব, কি বলেন আর কি? বাড়ি বসে থাকি, বাসায় বসে থাকি, মসজিদে বসে থাকি, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমাটা বেশি বেশি করে পাঠ করব। যে ব্যক্তি কি করবে, একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, হাদিস শরীফের ভিতরে আসছে, সে যদি কাট্টা কাফের হয়, কাট্টা বেঈমানও যদি হয়, সে অন্তর দিয়ে যদি মনের থেকে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আল্লাহ তাবারক তাআলা তার সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দেন। চিল্লাই বলে আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বর আমল আমরা এইটাই করব যে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।